প্রকৃতির কোন দৃশ্যকে অশ্ববিদয় নাম দিয়ে প্রাচীন হিন্দুগণ উপাসনা করতেন? যাস্ক নিরুক্ততে সে বিষয়ে লিখেছেন, তৎকো অশ্বিন দেবা পৃথিব ইতি একে, অহোরাত্র ইতি একে, সূর্যাচন্দ্রমসৌ ইতি একে, রাজানো পুণ্যকৃত ইতি ঐতিহাসিকা। যাস্কের নিজের মতো যতদূর বোঝা যায় বোধ হয় অর্ধরাত্রির পর ও প্রাতঃকালের পূর্বে যে আলোক ও অন্ধকারে বিজড়িত থাকে তাই অশ্ববিদয়। উষার পূর্বে মিশ্রিত আলোক ও অন্ধকার যদি যমজদেব বলে উপাসিত হন তবে তাদের অশ্বিনী নাম দেওয়া হল কেন? এটি একটি বৈদিক উপম মাত্র। সূর্যের আলোক আকাশে ধাবমান হয়, উষার আলোক আকাশে ধাবমান হয়, সেজন্য সে আলোক বা রশ্মি সমূহকে ঋগ্বেদে সর্বদাই অসি বলে বর্ণনা করা হয়েছে এবং সূর্য ও উষাকে অশ্বযুক্ত বলে সম্বোধন করা হয়েছে। অশ্বিন শব্দেরও সেই অর্থ, অশ্বযুক্ত অর্থাৎ আলোকযুক্ত। দোদরা শত্রুনামুপক্ষয়িতারো যোদা দেব বৈদ্যত্তেন রোগানামুপক্ষয়িতারো অশ্বিনো বৈ দেবানাং ভীষ্ম ইতি শ্রুতে। সায়ন নাসত্তা অসত্য মতভাষণ তদ্রহিত। সায়ন দস্তা ও নাসত্য এ দুটি শব্দ সর্বদাই অশ্ববিদয় সম্বন্ধে প্রয়োগ হয়। বিশ্বদেবা শ্যাতন্নামকা দেববিশেষা। সায়ন স্বর অর্থ জল, সরস্বতীর প্রথম অর্থ নদী, এতে সন্দেহ নেই। আর্যাবর্তে সরস্বতী নামে যে নদী আছে তাই প্রথমে সরস্বতী দেবী বলে পূজিত হয়েছিলেন। এক্ষণে গজা যেরূপ হিন্দুদের উপাস্যা দেবী, প্রথম হিন্দুদের পক্ষে সরস্বতী সেরূপ ছিলেন। অচিরে সরস্বতী বানদেবীও হলেন। যাস্ক বলেছেন, তত্র সরস্বতী ইতি এতস্য নদীবদেতাবৎ নিগমা ভবন্তি। মূল ঋগ্বেদেও সরস্বতীর উভয় প্রকার গুণ লক্ষিত হয়। পুরাকালে সরস্বতী নদীতীরে যজ্ঞ সম্পাদন হতো এবং মন্ত্র উচ্চারিত হতো। ক্রমে সে সরস্বতী নদী সে পবিত্র মন্ত্রের দেবী ও বানদেবী বলে পরিণত হলেন।